হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টক জাল মিষ্টি আমের আচার তৈরি করে কিভাবে খেতে পারেন। তো প্রথমে আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম আর গোটা কিছু লাল মরিচ দিয়ে দিলাম, তেজপাতা চার পাঁচটা দিয়ে দিলাম, দারুচিনি দুই টুকরো দিয়ে দিলাম আর এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম রসুন বাটা আর সরিষা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি কেটে রাখা এবং একদিন আমি আমগুলাকে রোদে শুকিয়ে নিলাম, আমগুলো আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে তেলে তিন চার মিনিট ভেজে নিব। তো আমি সবগুলো আম সুন্দর করে তেলে ভেজে নেওয়ার পরে আমি এখানে তিন কাপ চিনি দিয়ে দিলাম। এরপর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম পাঁচ মিনিট। যখন আমার আমগুলা সিদ্ধ হয়ে গেল তখন আমি এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স এক চা চামচ। এরপর আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোকে আমি তেলে সুন্দর করে পাটায় শিল পাটায় গুঁড়ো করে নিলাম। তো এই যে আমার আচারটা রেডি হয়ে গেল সম্পূর্ণ। আচারটা বানিয়ে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি আরও দু মিনিট চুলায় আরও দুই মিনিট জাল করে নিব। এই যে সবগুলা আচার তৈরি করে নেওয়ার পর লুকটা অনেক সুন্দর আসছে, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, অনেকটা ইয়াম্মি হয়েছে, খেতে অনেক মজা হয় এই আচারটা। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই সিম্পলভাবে এই আচারটা তৈরি করে খেতে পারেন, অনেক মজা হয় খেতে, একদম দুর্দান্ত। তো এই যে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।